হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় class v এর পরিবেশ বিদ্যার 3rd summative ইভ্যালুয়েশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের আলোচনা করছি। প্রথম প্রশ্ন হলো, দামোদর থেকে বেরিয়ে যে নদীটি তার নাম কি? মুন্ডেশ্বরী। কোন নদীর পাড়ে কুলিক পাখিরালয় আছে? কুলিক নদীর পাড়ে। রূপনারায়ণ গেঁওখালিতে কোন নদীতে মিশেছে? হুগলি নদীতে মিশেছে। মাজার মানে কি? পীর সাহেবের কবরস্থান। কি দেখে সোনার জিনিস কিনতে হয়? সোনার জিনিসের মধ্যে হলমার্ক একটা সরকারি চিহ্ন আছে, সেটা দেখে কিনতে হয়। বিশালক্ষী আমবাগানে কতগুলি আম গাছ আছে? কমপক্ষে 2000-এর মতো আম গাছ আছে। চাঁদ পৃথিবী থেকে কত দূরে অবস্থিত? প্রায় 4 লক্ষ কিমি। হাল কি? হাল অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো, যা নৌকার দিক ঠিক করে। পেপার শব্দটি ইংরেজি কোন শব্দ থেকে এসেছে? পেপিরাস শব্দ থেকে পেপার শব্দটি এসেছে। কার আকর্ষণে মুখ্য জোয়ার হয়? চাঁদের আকর্ষণে মুখ্য জোয়ার হয়। বাইক চালকের মাথায় কি মার্কা হেলমেট থাকা উচিত? ISI মার্কা হেলমেট থাকা উচিত। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। কোন মাটির কণা গুঁড়ো করে তাতে জল দিলে সিমেন্টের মতো শক্ত হয়ে যায়? এঁটেল মাটি। গাঙ্গেয় বদ্বীপের অবস্থান লেখো। পদ্মা ও ভাগীরথীর নদীর মাঝখানের অংশটা হলো গাঙ্গেয় বদ্বীপের অংশ। পশ্চিমবঙ্গের কোন জায়গায় গঙ্গা নদী প্রবেশ করেছে? মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদী প্রবেশ করেছে।
সুন্দরবন অঞ্চলের কয়েকটি নদীর নাম লেখো। মাতলা নদী, রায়মঙ্গল নদী, বিদ্যাধরী, হরিণভাঙা প্রভৃতি। উপভোক্তা কাকে বলে? শিক্ষার্থীরা, এই প্রশ্নটি 1 নম্বর এবং 2 নম্বরের আসতে পারে। যদি 1 নম্বরের আসে তাহলে তোমরা লিখবে, যারা সরাসরি কোনো পণ্য বা সেবার সাহায্যকারী তারা উপভোক্তা। আর যদি 2 নম্বরের আসে তাহলে এই সংজ্ঞা দেওয়ার পরে এই তিনটে বৈশিষ্ট্য দিয়ে দেবে তোমরা। 1 নম্বর বৈশিষ্ট্য হলো একটি পণ্য বা সেবা কিনে বা ব্যবহার করে, সেই পণ্য বা সেবার জন্য মূল্য প্রদান করে, পণ্যের গুণগত মান এবং সেবার সন্তুষ্টি পাওয়ার আশা রাখে। জৈব গ্যাস কোথায় পাওয়া যায়? জৈব গ্যাস কোথায় পাওয়া যায়? গোবর। পাহাড়ি এলাকায় একটি বিখ্যাত সবজির নাম লেখো। স্কোয়াশ। সূর্যের কোন রশ্মি চোখে পড়ে ক্ষতি করে? অতিবেগুনি রশ্মি। পূর্বাভাস কাকে বলে? এটি 1 নম্বর এবং 2 নম্বরের আসতে পারে। 1 নম্বর আসলে শুধু সংজ্ঞাটা দিলে হবে, 2 নম্বর আসলে উদাহরণ সহযোগে একটু বুঝিয়ে দেবে। পূর্বাভাস বলতে ভবিষ্যতে কোনো ঘটনা বা অবস্থার সম্ভাব্য রূপ সম্পর্কে পূর্বেই তথ্য প্রদান করাকে বোঝায়। উদাহরণস্বরূপ বলা হয় আবহাওয়ার পূর্বাভাস, অর্থনীতি, স্বাস্থ্য ও প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি সম্পর্কে। কোন নদীর তীরে ডায়মন্ড হারবার শহরটি অবস্থিত? হুগলি নদীর তীরে অবস্থিত। এমন একটি প্রাণীর নাম লেখো যার লেজ কেটে গেলেও গজায়। টিকটিকি। আকর্ষ কোন জাতীয় উদ্ভিদে দেখা যায়? লতানো জাতীয় উদ্ভিদে আকর্ষ দেখা যায়। দুধে লেবু দিলে কি হয়? দুধে লেবু দিলে ছানা হয়ে যায়, দুধটি ছানায় পরিণত হয়।
কোন গ্যাসটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী? অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী সালফার ডাই অক্সাইড। প্রথম সিনেমাটি তৈরি হয়েছিল কি নিয়ে? প্রথম সিনেমাটি যেটি তৈরি হয়েছিল ট্রেন নিয়ে প্রথম সিনেমাটি তৈরি হয়। ঘূর্ণি কাকে বলে? ঘূর্ণি বলতে নদী বা সাগরের জলে সৃষ্ট একটি ঘূর্ণিবর্ত, যা জলপ্রবাহের কারণে তৈরি হয়। চারজন লোক মিলে যে যান বয়ে নিয়ে যায় তাকে কি বলে? তাকে পালকি বলে। এটা আগে যানবাহনের একটি উদাহরণ আগেকার, কিন্তু এখন আর পালকির তেমন প্রচলন নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয় কত সালে? 1941 সালে 7ই আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয়। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আশা করছি এই 30টি প্রশ্ন তোমাদের খুব ভালো লেগেছে। যদি আমার এই প্রশ্নগুলি যদি তোমাদের খুব ভালো লাগে, তাহলে যারা নতুন দেখবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। বেল আইকনটি সবাই ক্লিক করবে, যাতে তোমরা নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আগে পেয়ে যাও। পরবর্তী ক্লাসে সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শিখতে থাকো, পড়তে থাকো। Thank you.